আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। গড় করলা বাড়ি করলা করলা জমিদারি, সবার যাইতে হবে গো। ও ভাইজান এ ভব সংসারে সবার যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে সবার যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো।